আর যদি এই পৃথিবীর মধ্যে কোনো মানুষের এই কোরআনুল কারীমের আয়াত শুনলে পরে পেটের মধ্যে ডায়রিয়া হয়, আমাশা হয়, কলিজার মধ্যে কামড় মারে, মোসাদ দেয়, এমন লোক আছে না নাই? ভুরু সংকুচিত হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায় আল্লাহর কালামের কথাবার্তা শুনলে পরে। আল্লাহ রব্বুল আলামিন সেই কথা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াইজা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইসমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি ওয়া ইজা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইজা হুম ইয়াস্তাবশিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র কুরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শুনলে পরে পেটের মধ্যে মশার দেয়, কলিজার মধ্যে কামড় মারে, ভুরু সংকুচিত করে, মন খারাপ হয়ে যায়। বুঝে নিতে হবে এই লোকটা তাগুতের গোলামি করে, তাগুতের চামচামি করেন। এই লোকটার সামনে আল্লাহর নাম বাদ দিয়ে যখন কোন স্বৈরাচারী সরকারের নাম, নেতার নাম তার সামনের মধ্যে যখন উচ্চারণ করা হয়, তার মনটা আনন্দে উদ্বেলিত হয়ে যায়, মনটা খুশি হয়ে যায়। এমন লোক আমার দেশের মধ্যে আমরা দেখেছি, আল্লাহর নাম একবারও দিনের বেলা উচ্চারণ করে না, তার নেতার নামে এক হাজার দানা তসবিহ নিয়া তারপরে জিকির করে। এমন লোক বাংলাদেশের মধ্যে আছে না না?